জলের অভাবে মিড ডে মিলের ভাত রান্না হলো না স্কুলে। মিড ডে মিলে ভাতের বদলে মুড়ি চানাচুর দেওয়া হলো পড়ুয়াদের। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় অবস্থিত নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়। কম বেশি এক বছর ধরে অকেজো স্কুলের পানীয় জলের পাম্প। তাই গরম পড়তে না পড়তেই জল সমস্যায় জেরবার নিউ টাউনশিপ প্রাইমারি স্কুল। খাস ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় সরকারি অনুদান প্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়। এখানে পানীয় জলের তীব্র অভাব, ফলে মিলছে না মিড ডে মিল রান্নার জলও। তাই স্কুল চলাকালীন খুদে পড়ুয়াদের ঘিরে উদ্বেগে থাকতে হয় শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের। ব্যস্ত সড়কের পাশে প্রাথমিক বিদ্যালয়, পাশে রয়েছে দুটো অঙ্গনওয়াড়ি সেন্টার ও একটি প্রাথমিক বিদ্যালয়। সব মিলিয়ে খুদে পড়ুয়ার সংখ্যা প্রায় দুশো পঞ্চাশ জন। ঝাড়গ্রাম স্টেডিয়াম, ঝাড়গ্রাম থানা, বিডিও অফিসের মাঝে এই বিদ্যালয়। তবু স্কুলে জল সমস্যা সমাধানের প্রশাসনের কোনো দফতরই সচেষ্ট নয় বলেই আক্ষেপ করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। স্কুলের প্রধান শিক্ষিকা আরো জানান, জেলা প্রশাসন, শিক্ষা দপ্তর, কাউন্সিলর সহ একাধিক জায়গায় জানানোর পরেও হয়নি সমস্যার সমাধান। কবে জল সমস্যা মিটবে সেদিকেই তাকিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা।
আচার তেল নাই না, আচার তেল থাকলে জমে যেত।
কি জানানো হচ্ছে স্কুলের শিক্ষিকার তরফ থেকে শুনবো।
আজকে বিদ্যালয়ে কি খাওয়া দাওয়া ছিল মিড ডে মিলে?
আজকে আমি বিদ্যালয়ে এসে তারপরে মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনই ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পা গুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্ত ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
দিয়ে আজকে কি দিলেন?
দিয়ে ওই তো মুড়ি চানাচুর, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
এটা কি চলতে থাকবে?
মাসিরা যদি না রান্না করতে পারে আমি কি করব বলুন দেখি। আমি তো সকলকেই আমার যতদূর সাধ্য, আমি আজ নমাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, তারপরে এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলকেই সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে আমাদের অজিত মাহাতো মহাশয় উনি মানে ট্যাঙ্কির জন্য ওর জন্য কোনো কিছু হয় না, কিন্তু এটা অনেক পুরনো পাম্প, সারা।
না, তারপরে কি কাজ হয়নি?
কি জানানো হচ্ছে মিড ডে মিল কর্মীদের তরফ থেকে শুনবো।
আচার তেল নাই।
আজকে কি খা- খাবার দিলেন আজকে স্কুলে?
খাবার দেওয়া হয়েছে মুড়ি, চানাচুর,
কেন মুড়ি চানাচুর কেন?
পেঁয়াজ। জলের খুবই কষ্ট, জল আনতে পারিনি, খুব হাত ব্যথা, পা ব্যথা হয়ে গেছে জল বয়ে বয়ে। অনেক দূর থেকে জল আনা হয়।
কতদিন ধরে এরকম চলছে?
হয়ে গেছে এই দশ মাস মতন এখন হবে।
আজকে কি মুড়ি খাওয়াতে বাধ্য হলেন?
হুম, এক মুড়ি খাওয়াতে বাধ্য হয়ে যায়। আর খুব জ্বালা যখন করতে হাতে বড় বড় বালতি জল আনা হয়, মানে বালতি।
আজ থেকে কি মুড়ি চলবে?
হুম, জল কল যদি দেয় তাহলে আর চলবে না, আর যদি জল না ব্যবস্থা করে তাহলে কি করবে? এখন মুড়ি চলবে।
আজকে কি খা- খাবার দিলেন আজকে?
নিয়ে আসি, দিয়ে বাচ্চাদের এখানে কোনো মানে ব্যবস্থা নেই পানীয় জলের।
এখানে নেই।
আমরা অনেক দূর থেকে এখান থেকে জল নিয়ে এসে বয়ে তারপরে শিশুদের অঙ্গনওয়াড়ি রান্না রান্না হয়।
সামনে তো আবার স্কুল রয়েছে,
সামনে আবার প্রাইমারি স্কুল আছে, পানীয় জলের অনেক অসুবিধা, কষ্ট, ভীষণ কষ্ট এখানে।
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন?
আমরা ওই টাইম কলে জল নিয়ে আসি, ওখান থেকে বয়ে দূর থেকে এক এটা এক কিলোমিটার দূর থেকে নিয়ে যাই, হাফ কিলোমিটার। এই যে গ্রামে গ্রামে সব জল নিয়ে আসি, জল নিয়ে এসে রান্না হয়, দিয়ে বাচ্চাদের রান্না করে খাওয়ায়।
দুপুরে যখন প্রাইমারি স্কুল খোলে তারা কি করেন?
ওরাও জল নিয়ে আসে, ওই জল রান্না করে। আর পৌরসভা ট্যাঙ্ক দেয়, তো পৌরসভা সবদিন ট্যাঙ্ক ব্যবহার করে না।
কতদিন হলো এই?
এক বছর কাছাকাছি, এক বছর এখনো হয়নি, ওই আট ন মাস হয়েছে
কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
জানানো হয়েছে। হেড স্যার ছিলেন, উনি তো রিটায়ার করেছেন। তারপরে যে ম্যাডাম এলেন তাকেও বলেছি, সেও কোনো ব্যবস্থা করেনি। আমাদের ফান্ডে টাকা নেই, আমরা করতে পারবো। পৌরসভায় গেছিলাম, এখানে কমিশনারকেও বলেছি, অনেকবার বলেছি কমিশনারকে, কোনো কাজ হয়নি।
সমস্যা আছে?
জলের সমস্যা প্রায় এক বছর ধরে আমরা জলের কোনো ব্যবস্থা পাইনি। কমিশনারকেও বলা হয়েছে, আর হেড যিনি হেড দিদিমণি আছে তাকেও বলা হয়েছে, কোনো ব্যবস্থা কেউ করেনি। আমরা টাইম কলে জল থেকে জল নিয়ে এসে রান্না করি, কলে জল না এলে আরো দূর থেকে জল আনতে হয়।
এই জলটা উম, কতগুলো শিশুর ইয়ে করে কাজ চলে?
এখানে এখানে দুটো আইসিডিএস সেন্টার, একটা প্রাইমারি স্কুল।
এখন এই মুহূর্তে সবারই জল বাইরে থেকে আসে।
জলের হ্যাঁ বাইরে থেকেই নিয়ে আসি।
এতদিন জানিয়েছেন কাজ হয়নি কেন?
জানি না, আমরা তো
একবারও একবারও সার্ভে করতে বা দেখতে এসেছিল কেউ?
না, কেউ আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে জলের ব্যবস্থা সুব্যবস্থা পাই আমরা এখানে।
কি নাম আপনার?
চন্দনা সাহা, বিশ্বই সাহা।
কি দায়িত্ব কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি সহায়িকা, ওয়ার্ড সহায়িকা সহায়িকা।